Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Amar sob aiyojon tomai gire he Rasul, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো he Rasul। Amar sob aiyojon tomai gire he Rasul, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো he Rasul। কথার তাল মেলানো সুরের ভেলায় he Rasul, নিকষ কালোর মাঝে চন্দ্র তুমি he Rasul। Amar sob aiyojon tomai gire he Rasul, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো he Rasul। Amar sob aiyojon tomai gire he Rasul, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো he Rasul। কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রং মেখে নেই সর্বক্ষণে জীবন চলার। কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রং মেখে নেই সর্বক্ষণে জীবন চলার। তোমার রেখে যাওয়া অমর বাণীর হয় না তুল, ও তোমার রেখে যাওয়া অমর বাণীর হয় না তুল। রাতের প্রভাত শেষে দীপ্ত রবি he Rasul, Amar sob aiyojon tomai gire he Rasul, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো he Rasul। Amar sob aiyojon tomai gire he Rasul, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো he Rasul। তোমায় দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি, আমার নিদান কালে চাই গো তোমায় খুব যে বেশি। তোমায় দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি, আমার নিদান কালে চাই গো তোমায় খুব যে বেশি। জানি তোমায় ছাড়া বৃথা আমার জগৎ কুল, ও জানি তোমায় ছাড়া বৃথা আমার জগৎ কুল।
আমায় আগলে রেখো দো জাহানে he Rasul. Amar sob aiyojon tomai gire he Rasul. দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো he Rasul. Amar sob aiyojon tomai gire he Rasul. দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো he Rasul. সীসার বাদ মারানোর চেষ্টা অধিক তোমায় পেতে, আশার শেষ সীমানায় চলতে থাকা তোমায় মেতে। সীসার বাদ মারানোর চেষ্টা অধিক তোমায় পেতে, আশার শেষ সীমানায় চলতে থাকা তোমায় মেথে। দুঃখের তৃষ্ণা মেটায় শক্তি যোগায় দরদ কুল, ও দুঃখের তৃষ্ণা মেটায় শক্তি যোগায় দরদ কুল। ধুধু মরুর বুকে শীতল হাওয়া he Rasul. Amar sob aiyojon tomai gire he Rasul. দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো he Rasul. Amar sob aiyojon tomai gire he Rasul. দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো he Rasul. Assalamualaikum রহমতুল্লাহ।